একটা মোটর সাইকেলে আমাদের একজন এমএলএ পিয়ে শঙ্কর ঘোষের পিয়ে জয় শ্রীরামের পতাকা ছিল এ বলছে ঢুকা যাবে না পতাকা খুলে ঢুকে আসে হ্যাঁ জয় শ্রীরাম লেখা আছে কালকে রামনবমী কাছে এখনো আজকে দশমী সেই ধজকে ঢুকতে দেবে না

সব করবে না করতে দেব না বলে দিলাম পালিয়ে গেছে ছুটে হিন্দুর অপমান ছাড়ব না আমরা হিন্দুর বাচ্চা ভারতবর্ষের নাম হিন্দুস্তান আরে আপনার বিয়ে ওর জয় শ্রীরামের পতাকা ছিল মোটরসাইকেলে ঢুকতে দেয়নি কে বলছে কে ওর নামটা পেয়ে গেছি বলছি না আর আমি তারা করে গেছি পালিয়ে গেছে